হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকের এই পর্বে আমি আপনাদেরকে bra কাটিংয়ের আরেকটি নতুন পর্ব দেখাবো। আজকের bra কাটিংয়ের যে সাইজটা দেখাবো আমি এটা চল্লিশ সাইজের কাটবো। তো বন্ধুরা, bra cutting ব্লাউজ কাটার আগে আপনাকে কিন্তু আপনি শরীর থেকে মাপ নেওয়ার পরে, যারা কখনো কোনো ব্লাউজই তৈরি করেননি তো তারা কিন্তু শরীর থেকে মাপ নেওয়ার পরে কতটুকু লুজ দিবেন হয়তো এটা হিসাব করে পান না। তো সেটাও আমি আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। যে কোনো মাপে গায়ের থেকে মাপ নেওয়ার পরে কোনখানে কতটুকু লুজ দিবেন এবং সামনের যে বাটিটা হয় bra কাটিংয়ের মেইন যে যে কাটটা, যে ব্রার যে কাটটা থাকে সামনে বুকের, সেই কাটটা আপনারা কীভাবে গোল করে কাটবেন। অনেকে দেখবেন cutting করার পর সেটা লাম্বাটে একটা ই হয়ে যায়, মানে আকৃতি নেয়। সেই লাম্বাটে ভাব থেকে আপনারা কীভাবে মুক্তি পাবেন, সামনের বাড়িটা কীভাবে গোল করে কাটবেন, তো তার একটি পূর্ণাঙ্গ ভিডিও চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা একটু লম্বা হবে, কারণ আমি আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সে কারণে আমি ভিডিওটা একটু আজকে শর্টকাটে করতে পারবো না, একটু লম্বা হবে। কমপ্লিটলি এই ভিডিওটা দেখার পরে আমি আশা করি আপনার bra cutting ব্লাউজ কাটতে আর কখনো যে কোনো সাইজে কাটতে পারবেন। শুধুমাত্র আমি আজকে চল্লিশ সাইজের মেজারমেন্ট বলবো, কিন্তু অন্য অন্য যে সাইজগুলো আছে তারও একটা ধারণা আপনি কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর কথা নয়, চলুন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আপনার কাছে আমার একটি পুরনো রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, টেলারিং কাজ সম্বন্ধে কিছু জানতে চান অথবা কিছু শিখতে চান, অথবা আপনি টেলারিং কাজ শিখে আপনি টাকা উপার্জন করতে চান, নিজে ব্যবসা প্রতিষ্ঠান দিতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমি আমার দক্ষতা অনুযায়ী আমি আপনাদেরকে এই কাজের বিভিন্ন রকম ধারণা দিয়ে থাকি। তো বন্ধুরা চলুন আর কথা বলবো না, সরাসরি আমরা কাটিংয়ে চলে যাই। প্রথমে কাটতে হলে আমাদের আগে জানতে হবে যে আমরা ব্লাউজের থেকে মাপ নেওয়ার পরে আমরা এখানে কতটুকু গায়ের থেকে লুজ দেব, ঠিক আছে? তো ব্লাউজ তৈরিতে আমরা সাধারণত kameez তৈরিতে যে লুজ ব্যবহার করে থাকি, যেমন কামিজে বডিতে চার ইঞ্চি দিয়ে থাকি যারা একটু লুজ ফিটিং করেন, এবং কোমরে তিন ইঞ্চি লুজ দিয়ে থাকি। কিন্তু ব্লাউজের বেলায় কিন্তু এই মাপটা সম্পূর্ণ উল্টো। ব্লাউজের বেলায় আপনি এত লুজ দিতে পারবেন না, তাহলে কিন্তু ব্লাউজটা আলখাল্লা একটা ঢিলে ঢালা একটা ড্রেসে তৈরি হবে, পরিণত হবে। তো আপনারা যখন ব্লাউজ তৈরি করবেন তখনও কিন্তু ব্লাউজেও কিন্তু লুজ দিতে হবে। যদি আবার যে গায়ে আপনি একদম ফিটিং পরতে চান, তাহলে হয়তো আপনি চিন্তা করতে পারেন যে আমি একদম ফিটিং করবো, তো আমার গায়ে যা আছে আমি তাই তৈরি করব। তো সেটাও যদি তৈরি করেন তাহলে কিন্তু গায়ে ঢুকবে না, কারণ গায়ের থেকে একটু না একটু লুজ আপনাকে দিতেই হবে বিশেষ বিশেষ জায়গায়। তো সেটাই আমি আজকে আপনাদেরকে বলবো। প্রথমে আমরা আসেন বডিতে। বডির মাপ যদি আপনার থাকে আটত্রিশ ইঞ্চি, তাহলে এখানে আপনি দুই ইঞ্চি লুজ ব্যবহার করবেন। যেমন চল্লিশ ইঞ্চি আজকের যে সাইজটা, যাদের গায়ের মাপ আটত্রিশ আছে তারা আজকের এই সাইজটা ফলো করবেন, তারা দুই ইঞ্চি লুজে চল্লিশ ইঞ্চি ফিগারে কাটবেন। এবং কোমর বরাবর যেটা ব্লাউজের নিচে যে কোমরের যে মাপটা হয়, এখানে কিন্তু কোনো লুজ ব্যবহার করতে পারবেন না। এখানে যদি আপনার একত্রিশ থাকে একত্রিশ দিবেন, বত্রিশ হলে বত্রিশ দিবেন, তেত্রিশ হলে একদম তেত্রিশ দিবেন। কারণ কোমরটা জানেন যে কোমরটা একদম টাইট ফিট থাকে, এটা কোনো লুজ ব্যবহার করা হয় না এখানে।
তো এই হলো ব্লাউজের মূল বডি এবং কোমরের মাপ, এটাই হলো মেইন ব্লাউজের সাইজ। এরপরে বিভিন্ন জায়গায় যে হাতের যে মাপ থাকে বা পুডের মাপ, গলার মাপ থাকে, ওটা আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে একদম আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা সরাসরি ভিডিওটাই শুরু করি। তো প্রথমে আসেন আমরা এখানে নিচে আলগা পট্টির জন্য এখানে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে আমরা এটা লম্বার মাপটা ধরবো। আমার এটা লম্বা হবে চোদ্দো ইঞ্চি। এটা কিন্তু বন্ধুরা আমি পিছনের পাটটা কাটতাছি, দেখেন আমি এখানে আপনার কাপড়টাকে খুলে দেখাচ্ছি। দেখেন আমার সম্পূর্ণ কাপড়টা এখানে, আর এখানে প্রায় এক গজের মতো কাছা কাছাকাছি কাপড় আছে, এক গজের একটু কম আছে। তো আপনারা সবসময় ব্লাউজ কাটার জন্য এক গজ কাপড় নেবেন। যারা যারা শর্ট হাতা বানাবেন, ছোটো হাতার যে ব্লাউজটা পাঁচ ছয় সাত ইঞ্চি যে হাতা হাতা কাটার জন্য যে কাপড়টা নিতে হয় সেটা এক গজ নিতে হবে। আর যদি এর থেকে আপনারা আরও বড় হাতা কাটেন সেক্ষেত্রে সোয়া গজ বা দেড় গজ কাপড় নেবেন। তো প্রথমে আমরা লম্বার মাপটা ধরে নিলাম, এখানে এই দাগটা আমরা সেলাই করব এবং এই দাগটা কাটিংয়ের জন্য, ঠিক আছে। এবার আমরা এখানে এটার মোড়ার মাপ দেব চল্লিশ ইঞ্চিতে আমি এখানে ছয় ইঞ্চি বরাবর এটার মোড়ার মাপ দেব, কারণ আমরা kameez হলে কিন্তু এখানে সাড়ে ছয় দিতাম, যেহেতু ব্লাউজ মোড়াটা একটু ফিটিং হবে, এখানে কামিজের মতন অত লুজ হবে না। এটা কিন্তু বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন, ড্রেস যখন ভিন্ন হয় তখন মাপও কিন্তু ভিন্ন হবে। তো আমরা এখানে চল্লিশ ইঞ্চি এটা ফিগারে মাপ দেবো, কোমর হবে আমার একত্রিশ। তো এখানে সাড়ে সাতের পরে আরও দুই সুতা মানে চার দিয়ে গুণ করে আর কি আমার এখানে কোমর মাপটা নিতে হবে। এখানে একটু টিকিনের মার্কা দেবো, টিকিনের মার্কাটা মিলিয়ে দিলাম। এখানে সাড়ে তিনের পরে আরও দুই সুতা অথবা সাড়ে তিনে দেই, সাড়ে তিন দিয়ে দিলাম। সাড়ে তিন বরাবর আমরা এখানে পিছনের টিকিনের মার্কাটা দেবো এবং টিকিনের এই মার্কাটা উঠাবো চার ইঞ্চি বরাবর। তো বন্ধুরা এই bra cutting হোক আর নর্মাল cutting হোক, পিছনের পাটটা কাটার কিন্তু মেথড কিন্তু একই। আমরা নর্মাল ব্লাউজে যেভাবে পিছনের পাটটা কেটে থাকি এবং bra কাটিংও কিন্তু কাটিংও কিন্তু পিছনের পাটটা সেই একই স্টাইলে কাটবো, ঠিক আছে। তো আমরা এটা পুটের মাপ দেবো আমি এখানে সাড়ে পাঁচ, এখানে সেলাই হবে, এখানে আমরা cutting করব। এটার গলা ছড়ানো দেবো আমি এখানে তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে cutting করব। তৈরি করার পর হয়তো আর একটু বাড়বে। এটার এখন এখানে পুটের মাপটা আমি এটার সাথে একটু এভাবে শেপ কাটাকে বাঁকা রেখে এখানে হালকা করে ড্রয়িং দিয়ে মোড়াটা এখানে মিলিয়ে দেবো, যাতে বেশি ভিতর দিকে মোড়াটা না ঢুকে যায়। এবার আমরা এটার পিছনের গলার মাপ দেবো এখানে আট ইঞ্চি, এই যে আট এখানে হবে, পিছনে গলাটা গোল হবে। তো সেই একই সূত্র, একই স্টাইল, একই পদ্ধতি, এক ইঞ্চি এখানে ধরে যাতে আমাদের গলাটা ভিতর দিকে বেশি ঢুকে না যায়, এই কোণা থেকে আমি এটাকে রাউন্ড করে এই যে ড্রয়িংটা করে নেব, তাহলে এটা আমার গোল গলার আকৃতি হয়ে যাবে। তো আমরা এখন সম্পূর্ণ পিছনের পাটটা আগে এখান থেকে সরিয়ে ফেলবো কেটে।
তো বন্ধুরা এখানে দেখেন আমি যেখানে দাগ দিয়েছি আমি কিন্তু কাটিংয়ের সময় আরও একটু ভাসিয়ে কেটেছি, কারণ আমি আগেই ভিতর দিকে বেশি ই করে দিই নাই, বেশি চাপাই দিই নাই, কারণ এটা আমি এখন মাপ ধরে নেব। কারণ চল্লিশ ইঞ্চিতে আমার এটা প্রায় এখানে ঘুরিয়ে আট আট ইঞ্চির মতন মরাটা হবে। দেখি আট ইঞ্চি হয়েছে কিনা, আট ইঞ্চি থেকে একটু কম আছে, তো আমি এখানে আরেকটু কাটতে পারবো, অল্প একটু, বেশি না, এক সুতা পরিমাণ। এই দেখেন এবার কিন্তু আমি যে দাগটা দিছি এই দাগে দাগে কিন্তু মিলে গেছে, ঠিক আছে। তো আমাদের পিছন পার্ট কাটা শেষ। এখন আসেন মেইন যে পার্ট, আমরা bra যে কাটটা করব সেই কাট যে পার্টে করব সেই পার্টটা আমাদেরকে এখানে বানাতে হবে। তো আমাদের এই কাপড়টা পরে দরকার হবে, আগে আমরা একটা পেপার কাগজ নেব, ঠিক আছে। বন্ধুরা এখানে আমরা একটা পেপার কাগজ নিয়েছি। আমরা এই কাগজটার উপরে আমরা প্রথমে সামনের পার্টটা কেটে এখানে ব্রার যে শেপ সেই শেপটা এখানে তৈরি করব। বন্ধুরা একটু মনোযোগ সহকারে দেখবেন, সিম্পল একটা পদ্ধতি, একবার দেখার পরে আশা করি আপনাকে আর এই ব্যাপার এটা দেখতে হবে না, আপনি সহজেই বুঝতে পারবেন। তো প্রথমে দেখেন, সরি এটা না, আমরা এখানে এই যে পিছন পাটটা যে কেটেছি এখানে দেখেন আমি এটা সিঙ্গেলে সিঙ্গেল করে এটাকে কাগজটাকে নিয়েছি। এবার আমি এখানে এটাকে রাখবো, এখান থেকে আমি সামনের পাটটা কাটবো। প্রথমে দেখেন এখানে কি করব, আমি একটু আয়রন করে নিই। এখানে দেখেন এর নিচে এখানে এক ইঞ্চির মতন কাপড় থাকবে অতিরিক্ত। এটা হলো এখানে যে আমার যে নিচে যে এখানে চার সামনের পাটটা কিন্তু চারটা ভাগে বিভক্ত হবে। তো চার ভাগের নিচের যে সেলাই রকটা, সেই সেলাই নিচের যে জোড়াটা থাকবে রাউন্ড, সেই সেলাই রকটা আমি এখানে রেখে নিয়েছি আগে। আর এটা হলো আমার এখানে যে হুক পট্টি এবং আই পট্টি হবে, যেটা হুকটার সাথে লাগে সেই সেটা, তার জন্য এখানে আমি এখানে দেখেন আধা ইঞ্চির একটু কম আর এখানে এক ইঞ্চির মতন কাপড় নিয়ে নিয়েছি। এটা এখানে মার্কা দিলেও পারি না দিলেও পারি, তো আমি এখানে একটু দাগ দিয়েই নিতেছি যে কতটুকু আমি এখান থেকে সেলাই হকের জন্য পাবো। এই যে এবার আসেন এইখানে যে মেইন যে কাট, আমি প্রথমে বলেছিলাম যে বাটি কী কারণে গোল হয় না। দেখেন আমরা bra cutting কাটার সময় অনেক সময় কি করি, গলাটা এখানে ছোট কাটি, যেমন মনে করেন পাঁচ ইঞ্চি, ঠিক আছে। আমি আপনাকে আপনাদেরকে এখানে শেপ দিয়ে দেখাচ্ছি। এদের মনে করেন পাঁচ ইঞ্চি গলা দিলাম, হ্যাঁ পাঁচ ইঞ্চি যখন গলা দেবো আমি এটা এই এই পর্যন্ত হবে আমার এটা লম্বা। তো আমি এটাকে একটু সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটু আপনাদের ধারণা দেওয়ার জন্য শুধুমাত্র এই আমি এই জিনিসটা দেখাচ্ছি। দেখেন আমার এটা সিগনের শেপ টিকিনের সামনে যে টিকিনের যে শেপটা হবে সেটা সাড়ে নয় ইঞ্চি এখানে মাঝ বরাবর থাকবে। নিচের যে কাটটা সেটা নেবো আমি প্রায় বারো ইঞ্চি বরাবর, হ্যাঁ। তো এখন আমি যখন বারো ইঞ্চি বরাবর কাট নে কাটটা নেব, দেখেন আমি এখানে যে একটা আপনাদেরকে আইডিয়া করে দেখাই, এই দিলাম এখানের কাটটা এবং আমি পাঁচ ইঞ্চি যদি এখানে গলাটা দেই, ঠিক আছে, যখন আমি এটা এভাবে কাটবো এই এখন দেখেন এখানে একটা লম্বাটে বাটির যে শেপটা, এটা কিন্তু একটা লম্বাটে ভাব আসছে। কী কারণে আসছে এটা বলতে পারেন? এই যে আমি যে গলাটা ছোট দিয়েছি এই কারণে কিন্তু এখানে বাটির শেপটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে এবং এই বাটির শেপটা কিন্তু দেখতে খারাপ দেখা যাচ্ছে। তো এখানে আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আপনারা bra cutting ব্লাউজ তৈরি করবেন, দেখেন আপনারা ব্রার গলা কিন্তু অনেক বড় থাকে। তো ওই কাটটা যখন করবেন আপনাদেরকে এই যে bra কাটিংয়ের ব্লাউজের যে গলা, এটাও কিন্তু ওর সাথে সামঞ্জস্য রেখে এটা একটু বড় দিতে হবে। বড় বলতে কি আবার একবারে অতিরিক্ত বড় যে আমি যেটা পরতে পারবো এরকম কিছু না। যেমন মনে করেন আমি এখানে কত দিয়েছিলাম পাঁচ, আমাকে এখানে কমপক্ষে সামনে সাত থেকে সাড়ে ছয় ইঞ্চি গলা দিতে হবে। তো আমি আজকে যে ব্লাউজটা এটা আমি সাত ইঞ্চি গলা দেবো। দেখেন যখন আমি সাত ইঞ্চি গলাটা কাটবো তখন আমার গলাটা আসবে এখান থেকে এরকম, এবং আমি যখন এখানে শেপটা দেবো তখন সেটা আসবে এখান থেকে এরকম। এখন দেখেন আগে যে লম্বাটা ছিল, ঠিক আছে, এখন পরে যে আমি যে শেপটা দিছি তখন কিন্তু আমার মানে শেপটা এতটুকুর ভিতরে আসছে, এখানে কিন্তু একটা গোল গোল একটা কিন্তু ভাব এসে গেছে, মানে চারদিক থেকে কিন্তু ছোট হয়ে আসছে। তো এটাই হলো bra কাটিংয়ের মূল যে মানে সামনের যে বাটির শেপটা গোল করার যে গোল করার যে পদ্ধতি, এটা হলো সেই পদ্ধতি, ঠিক আছে বন্ধুরা। তো এবার চলুন আমরা আবার মূল কাটিংয়ে ফিরে যাই। এই অতিরিক্ত কথাটা শুধু বললাম আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য যে কী কারণে আমরা বাটির শেপ গোল করতে পারি না, ঠিক আছে। তো দেখেন আমি আবার সেই একই স্টাইলে এটা এখানে রাখলাম এবং গলার মাপ ধরলাম এটা সাত ইঞ্চি। তো সাত ধরে আমি এখান থেকে হাতে হালকা করে হালকা করে একটু ড্রয়িং করে এটা সাত ইঞ্চি গলাটা কেটে নিব। এদিক থেকে একদম পিছন পাটে যা কাটা আছে সেই দা সাথে সাথেই কেটে নেবেন, কোথাও কোনো বাড়তি রাখতে হবে না। শুধুমাত্র এখানে একটু সেলাই হক থাকবে হুক পট্টি আইপটির জন্য, এবং নিচে এক ইঞ্চির মতো কাপড় বেশি রাখবেন, এবং এদিকে একদম সমান সমান থাকবে, ঠিক আছে। এই যে আমাদের এটার কাজ শেষ। এই কাগজটা আরেকটু দরকার হবে অল্প, সেটা আমরা পরে, আগে এটাকে কেটে নেই। এখন দেখেন এখন এটাকে আমরা এখানে মডিফাই করব চারটা পার্টে। তো আমি প্রথমে সেই কাত থেকে এখানে বারো ইঞ্চি বরাবর এটার নিচের পার্টটাকে এখান থেকে আলাদা করে নেব এভাবে শেপ দিয়ে। এই এখান থেকে এটা কেটে ফেললাম। এখন দেখেন আমার এটার কোমরের মাপ কত, একত্রিশ। আমার এই পার্টটা কিন্তু টিকিন ছিল, ঠিক আছে। আমার এখানে দেখেন টিকিনের যে এক ইঞ্চি বেশি নিয়েছিলাম না এখানে, এই যে, তো এই টিকিনের কাপড়টা কিন্তু এখানেও আসছে। তো আমার এখান থেকে এই টিকিন, যেহেতু এটা এই পার্টে কোনো টিকিন হবে না, তো আমার এখান থেকে টিকিনের পার্টটা, টিকিনের যে অতিরিক্ত কাপড়টা সেটা এখান থেকে ফেলে দিতে হবে। তো আমি এখানে একত্রিশ ধরলাম, এই যে একত্রিশ, সাড়ে সাতের পরে সেলাই রক বাদ দিয়ে, তো আমি এখানে এতটুকু সেলাই রক রাখতে পারি এবং এখান থেকে প্রায় আধা ইঞ্চির একটু বেশি পরিমাণে আমি এই অতিরিক্ত কাগজটা কাপড়টা ফেলে দিলাম, ঠিক আছে। এবার আসেন এটা আমরা একটু প্রথমে তালপাট কেটে নেব। তো তালপাটটাকে কেটে নেই। এটা কিন্তু আমি মনে মনে এটাকে একটা কাপড় ধরে নিয়েছি, কারণ এটা যে আমি কাগজে কাটতেছি এটা আমি ধরতেছি না, কারণ এই মাপেই তো আমি কাপড়টা কাটবো, ঠিক আছে। তো এবার আসেন আমি এখানে বাটিটা করব, এখন এটাকে বাটির শেপ দেবো। তো আমি এখন এখান থেকে দেখেন আমি এখান থেকে বাটির শেপটা ধরলাম, শেপটা ধরে এই যে এটা হাতে আপনার চোখে দেখবেন যে আপনি এখানে যে গোল যে একটা শেপ, সেই শেপটা আসে কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার এটা এখানে বাটির শেপটা গোল আসছে। আমি এখান থেকে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এখন আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। এই যে এটা কিন্তু আমার একটা বাটির শেপ আসছে। তো এখন এখানে দেখেন আমি এটা কতটুকু দূরত্ব নিয়েছি, এখানে সেলাই হকটা বাদ দিয়ে এখানে এই মাথা পর্যন্ত একদম সাড়ে ছয় আছে। এই কাগজটা কিন্তু আমাদের ফাইনাল না, এটা কিন্তু মডিফাই আর একটু করতে হবে, তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এবং এটা এখান থেকে আমরা সাড়ে নয় বরাবর এই ইটা দেবো, মানে বুকের যে শেপটা, এখানে যে আরেকটা কাট হবে সেটা সাড়ে নয় বরাবর দেবো। তো আমরাকে আমরা এটাকে এভাবে রাউন্ড করে কেটে নেব, হালকা রাউন্ড হবে এটা, কিন্তু হঠাৎ করে এখান থেকে চোখা করবেন না, তাহলে কিন্তু বাটি অনেক চোখা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যেভাবে ভিডিওতে ঠিক এই স্টাইলে cutting করবেন। এখন এখানে এই পার্টে আমাদের আর কোনো কাজ নেই, এ পার্টেও আর কোনো কাজ নেই। এটা শুধুমাত্র যখন আমরা মূল কাপড়ে কাটবো তখন এখানে সেলাই হক রাখতে হবে তিন সুতা পরিমাণে, এখানেও সেলাই হক রাখতে হবে তিন সুতা পরিমাণে, এবং এই পাশটায়ও অতিরিক্ত একটু সেলাই হক রাখতে হবে। যতটুকু আমরা সেলাই করার সময় মানে সেলাই করার সময় কাপড় নিয়ে থাকি অতটুকু কাপড় এখানে রেখে আমার এটাকে কাটতে হবে, ঠিক আছে। তো এই দুই পার্টে কিন্তু আমাদের আর কোনো কাজ নেই, এটা এই দুই পার্টের কাজ কমপ্লিট। এখন শুধু এই একটা পার্ট আর একটু মডিফাই করতে হবে। তো আমরা আবার কাগজটা নিলাম, এখান থেকে আমি চিকন করে একটু কাগজ কেটে নিলাম, এগুলো দরকার নেই আমার। এখন এই কাগজটাকে আমি এখানে একটা টিকিন দেবো। আপনারা জানেন ব্রাকিনে bra কাটিংয়ের যে মাঝখানের যে পার্টটার উপরের যে পার্ট, বাটির যে নিচের পার্টটা, সে পার্টটা একটা টিকিন থাকে, সেই টিকিনটা আমরা এখানে দিয়ে নেব। তো কাগজটা আমি আরেকটু চিকন করে নিই, এটা অতিরিক্ত চওড়া হয়ে গেছে। এই এই টিকিনটা দিলাম। এখন এই টিকিনটা এই যে পার্টটা আছে এটার মাঝামাঝি রাখতে হবে, ঠিক আছে, যেন এই পাশে অর্ধেক থাকে এই পাশে অর্ধেক থাকে, এই হিসাব করে এটাকে ধরে এই টিকিনটা যেন একদম সোজা থাকে এরকম। আবার এভাবে এক পাশ করতে পারবেন না, এদিকে বেশি এদিকে কম, তাহলে কিন্তু শেপ নষ্ট হয়ে যাবে। তো এভাবে মাঝামাঝি করে ধরে আপনাকে এটা মডিফাই করে কেটে নিতে হবে। দেখেন আমি এটা কীভাবে কাটছি, নিচের সাইডে একদম সমান নিলাম, এখানে একটু সেলাই হক নেব। এটা কিন্তু আমি সেলাই হকটা এখন না নিয়ে কাপড়ে কাটার সময়ও নিতে পারতাম, তো তারপরও এটা সাথেই নিয়ে নিলাম, যদি ওই কাপড়ে কাটার সময় আবার হয়তো ভুলে যেতে পারি। এই দেখেন এখানে একটু সেলাই হক আছে, এখানে একটু সেলাই হক আছে, যতটুকু সেলাইতে নেওয়া হয়। এখন এটাকে আমি এখানে একটা চিহ্ন দেবো। দেখেন এই এই দুই মাথা সমান করে এখানে একটা চিহ্ন দিবেন, এই চিহ্ন দিলাম। এতটুকু সেলাই টিকিনের জন্য এতটুকু নিতে হবে, এবং টিকিনটা উপরে যেখানে এসে শেষ হবে সেখানে একটা চিহ্ন দেওয়ার আগে আপনাকে এটাকে একটু খুলে দেখবেন। দেখেন এখানে একটু ঢেউ হচ্ছে, এটা এটা একদম সোজা করে দিবেন এখান থেকে, এখানে কোনো ঢেউ থাকতে পারবে না, এটা ঢেউ এমনিতেই হবে। আর একটু কেটে নেব।
এই যে আমার এটা কাটা শেষ। এখন এখানে মাথাটা একটু চিহ্ন দিয়ে দেবো, কারণ এখান থেকে চিকেনটা উঠে আসবে, একদম শেষ হয়ে যাবে, ঠিক আছে? চিকন করে আস্তে করে এখানে শেষ হয়ে যাবে। এই এই পার্টটা বুকের সাইড, তাই আমি এখানেও একটা চিহ্ন দিয়ে নিলাম। এবং এই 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 সাইডটা পিছনের দিকে যাবে এবং এই এই সাইডটার সামনে এখানে হুক পট্টি আই পট্টির সাইডটা হবে। তো এই জন্য আমি এটাকে বোঝার জন্য এ পাশে একটু চিহ্ন দিলাম। এখন দেখেন এটা এটার কাজ শেষ, এ পার্টটা আমাদের সম্পূর্ণ কমপ্লিট। এখন আমরা মেইন পার্টে এই যে পার্টগুলো নিয়েছি এগুলো কেটে নেব। তো আমরা আবার কাপড়টা নিলাম, এই হলো আমাদের সম্পূর্ণ কাপড়টা। এই যে এখান থেকে এখন প্রথমে আমরা এই পার্টটা এখান থেকে কাটতে পারি এবং এই পার্টটাকে আমরা এখানে দিতে পারি, এটাকে আমরা এখানে দিতে পারি, অথবা এটাকে আমরা এখানেও দিতে পারি। দেখেন এই দুইটা পার্ট দেওয়ার একটা এখানে একটা কারসাজি আছে। এটা কিন্তু আপনি এভাবে এই যেমন এই পার্টটা যেভাবে সোজা দিয়েছেন, হ্যাঁ এই পার্টটা যেভাবে খাড়া দিয়েছেন, এই পার্টটা কিন্তু খাড়া দিতে পারবে না। এই দুইটা পার্ট আপনাকে একটু উরপ করে দিতে হবে। এই যে কাপড়ের রগ যেদিকে টানলে লম্বা হয় সেদিক করে দিতে হবে। তাতে কি হলে কী হবে, আপনি যখন ব্লাউজটা গায়ে পরবেন তখন দেখবেন যে চারদিক থেকে একদম সুন্দর বাটিটা একদম মিলে গায়ের সাথে লেগে গেছে, ঠিক আছে? কোথাও কোনো কোনো কাপড়ে কোনো ভাঁজ বোস পড়ে নাই, ঠিক আছে? এই এই যে পদ্ধতিটা, এটা একটা এক্সট্রা টেকনিক, এটা আপনারা ব্যবহার করতে পারেন। তো আমরা এখন এর সম্পূর্ণ এই যে পার্ট পার্টগুলো আছে প্রত্যেকটা পার্ট একদম কেটে আলাদা করে নেব। দেখেন এটা আমি একদম চারপাশে এটা যা আছে কাপড় কাগজে আমি এটা সমান সমান করে কেটে নিলাম, এটার কোনো কাজ নেই আর, এটার কাজ শেষ। দেখেন এটার যে এই যে এক পাশ, দুই পাশ, তিন পাশ, চার পাশ, ঠিক আছে, এই চার পাশ কিন্তু আমরা সমান সমান করে কেটে নিয়েছি। এখন এই পাশটা এখানে সেলাই রকটা রাখতে হবে, যে বাটির যে মূল সাইডটা, এটাকে আবার রাখলাম। এই এখন এখান থেকে এখানে একটু সেলাই রক রাখতে হবে। এই যে এটার এটার কাজও কমপ্লিট, আমাদের দুই পার্ট কাটা শেষ, এটার কোনো কাজ নেই আর। এখন এই দুইটা পার্ট আমাদের কাটতে হবে। তো দেখেন এই পার্টটা কাটার সময় আমি এটাকে এইভাবে ধরলাম, একটু দেখেন এখানে কিন্তু বাঁকা করে ধরেছি। তো আমরা এখানে একটু সেলাই রক রাখবো, এই পাঁচটা সেলাই রক থাকবে।
আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কোনখানে কতটুকু পরিমাণে আমরা সেলাই রক রাখতেছি। ঠিক এভাবে করে আপনারা কেটে নেবেন এবং এটা কাটার পরে যদি আপনি ব্লাউজ তৈরি করেন দেখবেন যে কত সুন্দর bra cutting ব্লাউজ তৈরি হয়ে গেছে। একদম যে কোনো সাইজে, যে কোনো মাপ, যে কোনো মাপই এভাবে প্রথমে পিছন পাটটা কেটে এভাবে সামনের পাটে এভাবে মডিফাই মডিফাই করে নেবেন ব্রা কাট, দেখবেন যে অল ওকে। এই যে আমাদের এই পাটটাও দেখ আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুইটা সাইডে, এখানে আমি আবার এখানে এটা রেখে দেখাচ্ছি, এই পাশে সেলাই রক আছে একটু এবং এই পাশে সেলাই রক আছে। এদিক কিন্তু গলা, এটা কিন্তু গলা, গলার সাইডে কোনো সেলাই রক নাই। এখানে এখানে যে সেলাই রকটা এটা তো আমি কাগজের সাথেই আগে রেখেছিলাম, আপনারা দেখছেন। তো এটা পার্ট সেট শেষ, এবার আমরা এটা কাটবো। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু অনেক লম্বা হচ্ছে, বিশ বাইশ মিনিটের ভিডিও হবে, কারণ bra cutting এটা একটু বোঝানোর ব্যাপার আছে। আপনাকে আমি চোখ বুজে আমি বোবার মতো কাটলেই আপনি কিন্তু বুঝতে পারবেন না কোনখানে কীভাবে নিলাম। তো এই কারণে একটু আমি আস্তে ধীরে ধীরে আপনাদেরকে বুঝাচ্ছি আর কাটছি। এটার কোথাও কোনো বাড়তি রাখতে হবে না, একদম চারপাশ দিয়ে সমান সমান করে কেটে নিয়ে এই যেখানে যেখানে চিহ্ন দেওয়া আছে, টিকিনের যে চিহ্নটা দিয়েছিলেন সেটা সেটায় চিহ্ন দিয়ে নেবেন, অথবা উপরের চিহ্নটা এভাবে আপনি ভাঁজ করেও কাগজটা সরিয়ে দিয়ে নিতে পারেন। এটা হলো বুকের সাইড, এখানে একটু চিহ্ন দিয়ে নিলাম। তো আমাদের সম্পূর্ণ ব্রা কাটের যে মেইন কাট, কাটটা কিন্তু cutting কমপ্লিট। এখন আমরা এটা দিয়ে হাতাটা কেটে নিব। দেখেন আমি এখানে এক গজের কম কাপড় ছিল, তাতেও কিন্তু bra কাটিংটা সম্পূর্ণ কেটে ফেলেছি এবং হয়ে গেছে। তো আমি এটার হাতার লম্বা দেব ছয় ইঞ্চি, সরি হাতার এটা ঢালুর মাপ দেবো আমি আড়াই ইঞ্চি নিচে, এটার মুহুরি মাপ দেব বারো ইঞ্চি, এখানে স্ট্রেট মোড়া দেব সাত ইঞ্চি, ঠিক আছে। তো এবার আমরা এটার হাতাটা কেটে নেব। এখানে আলগা পট্টি হবে বন্ধুরা হাতার মাথায়, এখানে একটু চিহ্ন হবে এবং তালপাট তো অবশ্যই হবে, ব্লাউজের তালপাটের কোনো বিকল্প নেই। এই হলো তালপাট। এই যে অতিরিক্ত কাপড়টা কেটে দিলাম, কতটুকু পরিমাণে কাপড়টা কেটেছি আপনাদেরকে আমি কাগজ ঢুকিয়ে দেখাচ্ছি, এই দেখেন এই, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের চল্লিশ সাইজের যে সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটি bra cutting ব্লাউজের টিউটোরিয়াল। আপনারা দেখলেন আমরা কীভাবে খুব সহজেই bra cutting ব্লাউজ কেটে নিতে পারি একদম নর্মাল পদ্ধতি অবলম্বন করে। আর ওই তো পুরনো কথা, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা পাওয়ার জন্য। তো বন্ধুরা আর একটা কথা বলি, আজকের এই চল্লিশ সাইজের ভিডিওটা কিন্তু একজনাকে ডেডিকেটেড করে বানানো হয়েছে। আপনারা তার ওখানে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, উনি চল্লিশ সাইজ bra কাটিংটা কাটার জন্য অনুরোধ করেছিল আমাকে। তো আমি তার অনুরোধটা রাখার জন্য আজকে আমি সম্পূর্ণ চল্লিশ সাইজের bra cutting ব্লাউজের টিউটোরিয়ালটা আপনাদেরকে দেখালাম।
এই দেখেন এটা হবে এদিকে এবং এই অংশটা হবে, আমি যদি আরেকটু এদিকে আনি, এটা হবে এইখানটা, এবং এটা টিকিন দেওয়ার পরে এই পার্টটা হবে এই জায়গায়, এবং আরেকটা পার্ট আছে গেল কই, এই যে এই পার্টটা হবে, এটা থাকবে, সরি ভুল হয়ে গেছে, এই যে এই যে আমার গলা, এই যে পার্ট, এটা যখন আপনি এখানে জোড়া দিবেন তখন এটা এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে একটু হিবিজিবি, এই হিবিজিবি টিবি কিছুই থাকবে না। এই যে এখানে বাটির এই যে কাপড়টা অতিরিক্ত, এই কারণে এটা এখানে একটু ঘোষ হয়েছে, ঠিক আছে। তো এই হলো আমার পূর্ণাঙ্গ ব্লাউজের পার্ট, আর এটা হলো পিছন পার্ট, এটা হলো হাতা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, টাটা।